আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবারও নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. তো বন্ধুরা, আজকে নতুন এক রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। কড়াইশুঁটি দিয়ে মজাদার এক রেসিপি করে তোমাদের দেখাবো। আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো। চলো যাই ঝটপট ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, কড়াইশুঁটিগুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি কড়াইশুঁটিগুলো মিক্সচার জারে দিয়ে পিষে নিব। কড়াইশুঁটিগুলো না বেসন একটু হালকা করে মেখে নিয়েছি। কড়াইশুঁটি মিক্সচার জারে দেওয়া হয়েছে। সামান্য এখানে ছোলার ডাল আমি আগেই ভিজে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, শুকনো ঝরঝরে করে নিয়েছি। এবার আমি এই ছোলার ডালগুলো দিয়ে দিব মিক্সচার জারে। ওই কড়াইশুঁটির মধ্যে ছোলার ডাল দিয়ে দিয়েছি। ছোলার ডাল দেওয়া হয়েছে। এখানে প্রয়োজন মতো এই চামচে 1 চামচ জিরা, গোটা জিরা দিয়ে দিব। 5 থেকে 6 কোয়া রসুন দিয়েছি। এখানে তোমরা যারা রসুন খাও না, রসুন না দিলেও হবে। আর এইখানে আমি আদা একটু কেটে নিয়েছি, আদাটাও দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়েছে। এবার আমি একটু জল দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব। কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি। এবার আমি ঢেলে নেব বাটিতে। তো বন্ধুরা, আমি ছোলার ডাল আর বেসন 3 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে কড়াইশুঁটি পেস্ট করে নিয়েছি। এখানে তোমরা মসুর ডাল এবং মুগ ডাল, এই ডালগুলো দিয়েও পেস্ট করে নিতে পারো। ছোলার ডাল যে দিতেই হবে তার কোনো মানে নাই। আমি ছোলার ডালটা দিয়েছি। তো আমার দেখো মেশানো হয়েছে। এই পেস্টটা এবার একটা থালায় আমি দিয়ে দিব। থালায় একটু সাদা তেল দিয়ে দিব। সাদা তেল থালায় লাগিয়ে দিতে হবে, না হলে হবে না। থালায় এবার দিয়ে দিব। এই চামচের সাহায্যে আমি থালায় সমান করে দিব। দেখো থালায় একদম সমান হয়েছে, সমান হয়েছে। এবার আমি ওইদিকে কড়াই জল দিয়ে দিয়েছি। চলো যাই জলে বসিয়ে দিব। এই যে কড়াইশুটির পেস্ট থালায় ঢেলে আমি সমান করে নিয়েছি। আর কড়াই আমি জল আগেই বসিয়ে দিয়েছি, জল গরম হয়েছে। তো চলো যাই কড়াইশুটির থালটা বসিয়ে দিই জলে। জলের উপরে একটা স্টিম বসিয়ে দিয়েছি। এবার আমি বসিয়ে দিব থালাটা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবারে চুলায় আস্তে আস্তে জাল দিতে থাকবো। তো চলো যাই বন্ধুরা, কড়াইশুটির পনিরটা কেমন হয়েছে দেখে নিব একবার। সুন্দর হয়েছে, দেখো ফেপে উঠেছে থালার চারিদিক দিয়ে। এবার আমি একটা ছুরির সাহায্যে দেখে নিব, তার মানে হয়েছে। এবার আমি নামিয়ে দিব। কড়াইশুঁটিটা ভাপানো হয়েছে থালা। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব। তোমরা যে যেমন পছন্দ অনুযায়ী শেপ দিতে পারো।
পনিরের শেপে আমি কেটে নিব। এই যে দেখো, এইভাবে থালা থেকে তুলে নেব। সুন্দরভাবে থালা থেকে উঠে যাচ্ছে। এইভাবে সবগুলো তুলে নেব। কড়াইশুঁটির পনিরটা শেপ দিয়ে কেটে নিয়ে প্লেটে তুলে নিয়েছি। দুটো টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিব, সামান্য কয়টি জিরে দিয়ে দিব, আদা কেটে নিয়েছি দিয়ে দিব, 5 থেকে 6 কোয়া রসুন দিয়ে দিব, পেঁয়াজ কেটে নিয়েছি দিয়ে দিব মিক্সচার গ্রাইন্ডে। একসঙ্গে সব কিছু দেওয়া হয়েছে। এবার আমি ঢাকনাটা মেরে দিব, সামান্য একটু জল দিয়ে দিব। এবার আমি পেস্ট করে নিব। তো চলো যাই বন্ধুরা, এবার রান্না করে নিই। এবার প্রথমে আমি কড়া গরম হয়েছে, কড়াই সাদা তেল দিয়ে দিব। কড়াই সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এবার আমি দিয়ে দিব এখানে গোটা জিরে, 3টে তেজপাতা, ছোট এলাচ, লবঙ্গ, এক টুকরো দারচিনি গরম তেলে দিয়ে দিব। এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। আমি সাদা তেলে এই রান্নাটা করব, চাইলে তোমরা রেগুলার রান্না সরিষার তেলেও রান্না করতে পারো। এটা পেঁয়াজটা দেখো ভাজা হয়েছে, সাদা তেলে পেঁয়াজটা দিয়েছি, তার জন্য পেঁয়াজটাও ভেজে সাদা হয়েছে একদম। সরিষার রান্না রেগুলার তেলে দিলে পেঁয়াজটা লাল হয়ে যায়। এবার আমি যে পেস্ট করে রেখেছি মশলা, সেই পেস্ট করে মশলা দিয়ে দিব। মশলা হালকা করে কষে নিয়েছি। মশলা যত কষা ভালো হয় তত রান্নাটা বেশি টেস্টি হয়। তো মশলা আমার কষানো হয়েছে। এবার দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু ভালো করে কষে নিব। মশলা কষানো হয়েছে, সামান্য একটু জল দিয়ে দিব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখো কত সুন্দরভাবে মশলাটা কষে নিয়েছি। বন্ধুরা মাথায় সবসময় খেয়াল করবে, মশলা যত ভালো কষানো হয় তত তরকারিটা টেস্টি হয়। এবার আমি এখানে দিয়ে দিব 3টে মোটা সাইজের আলু কেটে নিয়েছি, আলু দিয়ে দিব কষা মশলায়। যে কোনো তরকারিতে আলুটা দিলে বেশি ভালো লাগে, সবারই পছন্দের একটা তরকারি আলু। তাই আলু দিয়ে আজকে আমি কড়াইশুঁটির পনিরটা রান্না করব। সব কিছু মশলা কষানোর পর আলু দিয়ে আলুও কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে আরো ভালো করে আমি কষে নেব আলুটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আলুটা খুব সুন্দরভাবে কষে নিয়েছি এবং সেদ্ধও হয়েছে। আর গ্রেভিটা দেখো এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, একটা সেন্টও এসেছে। এবার আলুটা দেখি কেমন সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়েছে, কষতে কষতে সেদ্ধ হয়েছে। এবার আমি ঝোল দিয়ে দিব, সামান্য একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা ফুটে গিয়েছে, এবার কড়াইশুঁটির পনিরটা দিয়ে দিব। এই যে পনিরগুলো দিয়ে দিব। তো বন্ধুরা এই যে পনিরের ঝোল দেওয়া হয়েছে, ঝোলটা ফুটেছে, রান্না প্রায় শেষের দিকে। এবার একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। রান্না আমার প্রায় শেষ হয়েছে, এবার আমি নামিয়ে দিব। বন্ধুরা কড়াইশুঁটির পনিরটা আমার রান্না একদম কমপ্লিট হয়েছে। আর এটা ভাত কিংবা পরোটা কিংবা সাদা রুটিতে সব কিছুতেই পরিবেশন করতে পারো তোমরা। এই যে কড়াইশুঁটির পনিরটা রান্না করা একদম আমার কমপ্লিট হয়েছে। এটা সাদা ভাত বা পরোটা, সাদা রুটি সব কিছুতেই তোমরা পরিবেশন করতে পারো। আর কিভাবে করলাম কড়াইশুঁটির পনিরটা ভিডিওটা তোমরা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো যাই তোমাদের ঝটপট একটু খেয়ে নিই। এই যে কড়াইশুঁটি পনিরটা একদম পিস গোটা হয়ে আছে, তার সঙ্গে আলু দিয়েছি। বন্ধুরা এত সুন্দর হয়েছে স্বাদ কড়াইশুঁটি পনিরটা, খুবই ভালো হয়েছে। আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, সবাইকে ভিডিওটা শেয়ার করবে। তো ততক্ষণ তোমাদের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ততক্ষণ তোমাদের টাটা।